আপনি এটা কি বানাচ্ছেন?
এটা হচ্ছে পেঁয়াজের সালাদ, এটা বিরিয়ানির সাথে খেতে অনেক মজা। তুমি এর আগে খাইছো কখনো?
না, এমনি।
এটা মানে শুন, আমি একটা কথা কই, কিছু খাইতে মন চাইলে একটু সন্ধ্যা রাইতে কইস, রাইত বিরাইতে আমার অনেক কষ্ট হয়।
আপনি রাত বিরাতে এটি আপনি কি করতেছেন?
কচু শাক বাসি রে, কচু শাক বাসি। পোলার বউ একটু কচু শাক খাইতে চাইছে, শাকটি শুকাই যাইতেছে গা। তো আমি চিন্তা করলাম রাত্রি বাচ্চা তুই কালকা ইলিশ মাছের মাথা দিয়ে একে রাইন্দা দিব সুন্দর কইরা বাগার দিয়া।
আরে কি কষ্ট করতেছে গো।
কপালে কষ্ট আর কাম থাকলে কি করুম। আর তুমি কি কইতেছাও হেডা কও, কই হালাও। কি মতলব কও?
একটা কথা ছিল।
কি কথা? রাত বিরাইতে আবার কি কথা বার্তা এত?
একটা জিনিস খাইতে মন চাইতেছে।
এখন কয়টা বাজে? এত এত তোমার আবার কি খাইতে মন চায়?
বিরিয়ানি।
তা বা তোমার কত বিরিয়ানি খাইতে মন চায়? ওদিন না বিরিয়ানি রান্না করে খাওয়াইলাম।
খাইয়া কল করেন, আমি কি করবো?
এত খাওয়ান ভালো না। আচ্ছা খাইতে মন চাইছে রাইন্দা খাও যাও, আমি এখন কচু শাক কাটতেছি।
আপনি একটু রান্দা দেন না, এমন করেন কে?
আরে বাবা কচু শাক কাটতেছে, আমি কোন সময় রান্ধুম?
এখনই রানবেন।
তুমি না জীবনে ভালো হইবে না। আচ্ছা যাও সব রেডি করো। এই যে পেঁয়াজ কাটুনি, পেঁয়াজ কাটে জীবনে এক টাকা আমি শিখছো, আর তো কিছু শিখতে পারলাম না। পেঁয়াজ কাটা ছাড়া তুমি আর কিছুই পারো না। তবে এটা অনেক কঠিন কাজ, চক্ষু দিয়া পানি পড়তেই থাকে। তাই আবার কি করবে এখন?
এখন আমি বিরিয়ানির জন্য সব মশলাগুলো বেটে নিব।
পাটায় বাটা, পাটায় বাটার জিনিস রান্না ভালো হয়।
হ্যাঁ,
বাটো বাটো, পাটায় বাটা মশলা দিয়ে কোনো কিছু রান্না করলে সেই রান্নাটা ভালো হয়, এটা সবসময় মনে রাখবা, বুঝছো?
ওকে।
আগের দিনের নানি দাদিরা তো সব পাটায় বাটায় রান্না করতো, এখন আমরা কষ্ট করতে চাই না। কোনো জিনিসই কষ্ট করে করলে সেটা খেতে স্বাদ হয়। যেমন আদা রসুন পাটায় বেটে যদি রান্না করি সেটা কিন্তু স্বাদ অনেক গুণে বেড়ে যায়। এখন বাজে রাত 11:10, আর এই কানা রাইতে তাই আবার এক এক জিনিস খাইতে ইচ্ছা করে। কে খাইতে ইচ্ছা করে একটু আগে ক, এত রাইতে কোনো রকম রাইন্দে দিবি। যেহেতু অনেক রাত হয়ে গেছে তো সময় খুব বেশি নাই, তো আমি চাচ্ছি বিরিয়ানিটা খুব তাড়াহুড়ার মধ্যে মেরিনেটও করে রাখতে পারি না, কষাইয়া একদম কোনো রকম একটা বিরিয়ানি রান্না করে দিব।
আপনি এটা কি বানাচ্ছেন?
এটা হচ্ছে পেঁয়াজের সালাদ, এটা বিরিয়ানির সাথে খেতে অনেক মজা। তুমি এর আগে খাইছো কখনো?
না, এমনি কাঁচা পেঁয়াজ খাইছি কিন্তু।
কিন্তু এটা হচ্ছে পেঁয়াজের সালাদ, আজকে ট্রাই করে দেখো, এটা খুবই মজার একটা আইটেম।
আলহামদুলিল্লাহ। একটু ডেকোরেশন করে দিই, তাই আবার খেতে চেয়েছে যেহেতু, হালকা পাতলা। পেঁয়াজের সালাডটা একটু দিয়ে দিই। এখানে গরম গরম বিরিয়ানি বেড়ে নিলাম, আর এই যে পেঁয়াজের সালাদ। এটা মানে শোন, আমি একটা কথা কই, কিছু খাইতে মন চাইলে একটু সন্ধ্যা রাইতে কইস, রাইত বিরাইতে আমার অনেক কষ্ট হয়।
আমার সন্ধ্যা রাতে তো খাইতে মন চায় না।
আচ্ছা দর অনেক অত পেশাল দরকার নেই, খায়া ক কেমন হয়েছে।
কেমন অপমান করে মানুষ।
খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। নুসাইবা তুমি একটু খাবে না? বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহ। এই পেঁয়াজের সালাদটা দিয়ে একটু খাও, সালাদটা কেমন হয়েছে দেখো।
অন্যরকম একটা টেস্ট, মজা।